আর যে আল্লাহ তার রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে, তবে নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী। হে মুমিনগণ, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, যারা তোমাদের দ্বীনকে উপহাস ও খেলতামাশারূপে গ্রহণ করেছে, তাদের মধ্য থেকে তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ও কাফিরদেরকে। আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আর যখন তোমরা সালাতের দিকে ডাকো, তখন তারা একে উপহাস ও খেলতামাশারূপে গ্রহণ করে, তা এই কারণে যে তারা এমন কওম যারা বুঝে না। বল, হে কিতাবীরা, কেবল এই কারণেই কি তোমরা তোমাদের প্রতি বিদ্বেষ পোষণ করো যে, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা আমাদের প্রতি নাজিল হয়েছে এবং পূর্বে নাজিল হয়েছে তার প্রতি, আর নিশ্চয়ই তোমাদের অধিকাংশ ফাসিক। বলো, আমি কি তোমাদেরকে আল্লাহর নিকট পরিণতির বিচারে এর চেয়ে মন্দ কিছুর সংবাদ দেব, যাকে আল্লাহ নালত দিয়েছেন এবং যার উপর তিনি ক্রোধান্বিত হয়েছেন, আর যাদের মধ্য থেকে বাঁদর ও শূকর বানিয়েছেন এবং তারা তাগুতের উপাসনা করেছে, তারাই অবস্থানে মন্দ এবং সোজা পথ থেকে সর্বাধিক বিচ্যুত। আর যখন তারা তোমাদের নিকট আসে, তখন বলে, আমরা ঈমান এনেছি, অথচ অবশ্যই তারা কুফরী নিয়ে প্রবেশ করেছে এবং তারা তা নিয়ে বেরিয়ে গেছে। আর আল্লাহ সেই সম্পর্কে অধিক জ্ঞাত যা তারা গোপন করত। আর তুমি তাদের মধ্য থেকে অনেককে দেখতে পাবে যে তারা পাপে, সীমালঙ্ঘনে এবং হারাম ভক্ষণে ছোটাছুটি করছে। তারা যা করেছে নিশ্চয়ই তা কতই না মন্দ। কেন তাদেরকে রব্বানী ও ধর্মবিদগণ তাদের পাপের কথা ও হারাম ভক্ষণ থেকে নিষেধ করে না? তারা যা করেছে নিশ্চয়ই তা কতই না মন্দ।